বারো বছর আগে Brunei য়ে পাড়ি জমান Bhola র জামাল হোসেন। দেশটিতে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করত সে। কথা ছিল আগস্টে ফিরবেন বাড়ি। ভিডিও কলে দেখিয়েছিলেন পরিবারের সদস্যদের জন্য কেনা নানা উপহার। দেশে ফিরে বিয়ে করবেন সে প্রস্তুতিও নিচ্ছিলেন জামাল। হঠাৎ খবর এলো বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নিহত হয়েছেন তিনি। এ মৃত্যু মেনে নিতে পারছেন না স্বজনরা। শোকের মাতম Bhola সদর উপজেলার জাঙ্গালিয়া গ্রামে। মরদেহ আনা নিয়েও পরিবারটি পড়েছেন বিপত্তিতে। Brunei য়ে নিহত জামালের মরদেহ ফেরাতে সরকারি সহযোগিতার দাবি জানান বাবা মা।
কোম্পানি ছুটি যদি দিত তাহলে আমার ভূতে দেশ হইতো, আমরা দেখতাম, আবার আইতো, আবার দেখতাম। তো পাঁচ বছরে তো দুইবার আইতো, আগে দুইবার আইছে, আর দুইবার আইতো। তখন এই ছয় বছর রাখছে। কোম্পানির গাফলতির কারণে আমার ছেলে মারা গেছে।
বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর অন্য একজনের ফোন দিয়ে বলছেন না হ্যাঁ নাই, হ্যাঁ মৃত্যু গঠন করছে কারেন্টে শর্ট খাইয়া।
অন পুরো আশা আছিল যে ডেরেজের ফাইভ ফাইভ ফিট করে যে টাকার জন্য লোকে মনোরঞ্জন আইতারি না, যেমনি হোক আমরা আমরা আমার বাইরে আনতে পারি। সকলের কাছে একটু অনুরোধ।
পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয় জামাল। বড় দুই ভাই কৃষিকাজের উপর নির্ভরশীল। অভাব অনটনের দিন শেষে সচ্ছলতার মুখ দেখছিল তার পরিবার।
দেনা পেনাও দিছে, ফাঁকে ঝুঁকে কি আমাকে পড়াশুনো করাইছে। তারপরে কি আমার ভাই দুই বছরের মাথায় বাড়িতে আইছে, আয়া তারপরে সিরা আবার গেছে, যায়া কি আমাকে দোনো বোনেরা কি ভাই টাকা দিছে কিছু, ভাই ছায়া চিন্তা দেনা পেনা কইরা বিয়া শাদি দিছে।
পরিবার আবেদন করলে দ্রুত জামালের মরদেহ দেশে আনার প্রক্রিয়া শুরু করার আশ্বাস এ কর্মকর্তার।
আমরা ওনাদের আবেদনের প্রেক্ষিতে আগে দেখি, ওনারা যদি ম্যান পাওয়ার কার্ড নিয়ে বিদেশে যান তাহলেই কেবলমাত্র ওয়েজ আর্নার্স বোর্ড এই সহায়তা করতে পারে। আর এটা যদি না হয় তাহলে আমাদের মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর আবেদন করলে স্যার ব্যবস্থা নিয়ে থাকেন।
কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিত ও দুর্ঘটনা ঘটলে তার প্রতিকারে সরকারি দ্রুত পদক্ষেপের দাবি প্রবাসীদের। Jahidul Islam Roni, Star News.